বন্ধুরা, নিজে সংঘ তৈরির পরেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘ বিরাট উদ্দেশ্য নিয়ে চলেছে। এই লক্ষ্য হল দেশ গঠন। এই লক্ষ্য পূরণের জন্য সংঘ যে রাস্তা বেছে নিয়েছিল তা ছিল ব্যক্তি নির্মাণ থেকে রাষ্ট্র নির্মাণ। আর এই রাস্তায় সতত চলতে গিয়ে যে কর্মসূচি বেছে নিয়েছে সেটি ছিল নিত্য নিয়মিত চলতে থাকা শাখা। বন্ধুরা, পরম পূজ্য ডক্টর হেগড়েওয়ারজি জানতেন আমাদের দেশ তখনই শক্তিশালী হবে যখন প্রতিটি নাগরিকের অন্তরে দেশের জন্যে দায়িত্ববোধ জাগ্রত হবে। আমাদের দেশ তখনই উন্নত হবে যখন ভারতের প্রতিটি নাগরিক দেশের জন্যে বাঁচতে শিখবে। সেই জন্য তিনি মানুষ গঠনে নিরন্তর কাজ করেছেন এবং তার পদ্ধতিও আলাদা ছিল। পরমপূজ্য ডক্টর হেগড়েওয়ারজিকে বারবার বলতে শুনেছি, তিনি বলতেন যেমন রয়েছে তেমনই নিতে হবে, যা চাইছ সেই মতো নির্মাণ করতে হবে। মানুষ জড়ো করার এই ডক্টর সাহেবের পদ্ধতি যদি বুঝতে হয় তাহলে কুমোরের কথা মনে পড়ে। যেমন কুমোর ইট তৈরি করে, জমির সামান্য মাটি দিয়ে শুরু করে, কুমোর মাটি এনে পরিশ্রম করে সেটিকে আকার দিয়ে গরম করে নিজেও গরম সহ্য করে, মাটিকেও পোড়ায়, ফের সেই ইটগুলিকে একত্রিত করে সুন্দর ভবন নির্মাণ করে। এভাবেই ডক্টর সাহেব একেবারেই সাধারণ মানুষ বেছে নিতেন, তারপর তাদের শেখাতেন, তাদের দৃষ্টিভঙ্গি তৈরি করতেন, তাদের গড়ে তুলতেন। এইভাবেই তিনি দেশের জন্য সমর্পিত স্বয়ংসেবক তৈরি করতেন। এই জন্যে সংঘ সম্পর্কে বলা হয়, এখানে সামান্য মানুষেরা মিলে অসামান্য অভূতপূর্ব কাজ করেন। বন্ধুরা, মানুষ তৈরির এই সুন্দর প্রক্রিয়া আমরা আজও সংঘের শাখাগুলিতে দেখতে পাই। সংঘ শাখার ময়দান এমন একটি প্রেরণাভূমি যেখান থেকে স্বয়ংসেবকদের আপনি থেকে সমষ্টির যাত্রা শুরু হয়।
সংঘের শাখাগুলি মানুষ তৈরির যোগ্য বেদী। এই শাখাগুলিতে মানুষের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশ হয়। স্বয়ংসেবকদের মনে দেশ সেবার ভাব ও সাহস প্রতিনিয়ত প্রতিপালিত হয়। তাদের জন্য ত্যাগ ও সমর্পণ সহজ হয়। প্রশংসার জন্য আত্মগরিমার ভাবনা সমাপ্ত হয়। আর তাদের সামগ্রিক নির্ণয় ও সামগ্রিক কাজের জন্য সংস্কার মেলে। বন্ধুরা, দেশ নির্মাণের মহৎ উদ্দেশ্য মানুষ তৈরির নির্দিষ্ট পথ ও শাখার মতো সহজ জীবন যাপন পদ্ধতি, এটি সংঘের শতবর্ষ যাত্রার মূল আধার। এই স্তম্ভগুলোর ওপর দাঁড়িয়ে সংঘ লক্ষ লক্ষ স্বয়ংসেবক তৈরি করেছে, যারা বিভিন্ন ক্ষেত্রে দেশকে তাদের শ্রেষ্ঠ কাজ দিচ্ছে, দেশকে এগিয়ে নিয়ে যেতে নিরন্তর কাজ করছে, সমর্পণের সঙ্গে, সেবাভাবের সঙ্গে ও দেশের উৎকর্ষ সাধনার জন্য।